পাঁচটি প্রেমের ছন্দ যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নাম্বার 1, তোর রাগের মধ্যে ভালোবাসা পাই, তাই তো তোকে এত রাগাই। নাম্বার 2, হাসাতে না পারলে কাঁদাবি না, আনন্দ দিতে না পারলে কষ্ট দিবি না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবি না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবি না। নাম্বার 3, আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করতে আমার অনেক ভারী শখ। নাম্বার 4, মুখটি তোমার ফুলের মতন চাঁদের মতন হাসি, সেই কারণে ওগো প্রিয় প্রিয়া তোমায় ভালোবাসি। নাম্বার 5, বাবু তোমাকে ভালোবাসি যত দূর আমার পক্ষ থেকে যায় তোমার চোখ, তোমার বন্ধ চোখগুলো খুলতে যাচ্ছে দেখতে কি আমায়। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। MRT Official Video.